আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখো আমি আজকে বিকেলবেলা রান্না বান্না করব, তো তার জন্য হচ্ছে যে টমেটো আর করলা নিয়েছি, তো করলা ভাজি করব আর হচ্ছে মানে যে কাচকি মাছ রান্না করব। তো হচ্ছে যে দেখো আমি সব কিছু কিন্তু রেডি করে নিয়ে বসেছি। তো কাটাকুটা করলাম, করে নিয়ে যে কাচকি মাছগুলো ফ্রিজে রেখে মানে রাখছিলাম অনেক আগে, তো ভাবলাম এগুলো হচ্ছে রান্না করে খাওয়া যাক। আর ছোটো মাছ তো দেখা যায় কি বেশি একটা ফ্রিজ বেশি দিন মানে ফ্রিজে রাখা যায় না, ভালো লাগে না খেতে। ভাবলাম যে এগুলো হচ্ছে খাওয়া মানে খেয়ে ফেলতে হবে। তো এই যে আমি আলু পেঁয়াজ আর হচ্ছে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজগুলো অনেক বেশি করে দিয়েছি। তো এই যে দিয়ে দিলাম হচ্ছে মানে জিরা বাটা, জিরা বাটা একটু পানি পানি রেখেছিলাম আমি যাতে তাড়াতাড়ি করে গলে যায়। অনেক সময় দেখা যায় কি গলে গলতে চায় না, তো তাড়াহুড়ার সময় দেখা যায় কি অনেক সময় গলতে চায় না। তো দেখো আমি কিন্তু হচ্ছে যে নাক দিয়ে শুকতাছিলাম আর কি, ঘ্রাণ নিতেছিলাম যে কি সুন্দর একটা ঘ্রাণ বাইর হয়েছে। ছোটো মাছের তরকারি না অনেক ভালো লাগে আমার কাছে। তো যাই হোক মাছগুলো দিয়ে দিয়ে পানি পুনি দিয়ে দিয়েছি। আর এই যে ধনে পাতা দেবো, আর ধনে পাতা দেখি মানে ধনে পাতার মধ্যে দেখি চুল, তো আমরা মা মেয়ে মাথা আসছি সেই চুলগুলো দেখা যায় উড়াউড়ি করে। তো আর এই চুলগুলো দেখা যায় কি তোমাদের ভাইয়ার পাতে বেশিরভাগ পড়ে। তো যাই হোক এই যে মাখামাখি শেষ করেছি, ছোটো মাছের তরকারি দিয়ে চুলায় বসিয়ে দিয়ে আমি এই যে বাইরে বাহিরে আসছি। তো দুপুরে অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম, সেইগুলো হচ্ছে মানে শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে ঘরে রেখে তারপরে আসবো। হচ্ছে আমার কতগুলো মানি প্লান্ট গাছ আছে, তো আমি আগের বাসায় ছিলাম, ওই বাসায় হচ্ছে গাছ ছিল। তো এই বাসা আসার পরে গাছগুলো যে এখানে মানে আমার রুমের সামনে হচ্ছে সিঁড়ি আছে, সিঁড়ির সামনে একটু জায়গা আছে, তো বা এখানে রেখে দিয়েছিলাম। তো রাখি রেখেছিলাম, এতদিন তো গরমের সময় ছিল, তো এখন তো হচ্ছে শীতের সময় আসতেছে। আর আমাদের বাসার সামনে দেখো আমার মাথার উপরে দেখো কত বড় বিশাল বড় একটা হচ্ছে আম গাছ। তো এই আম গাছ কিন্তু তিনতলা ছাদে উঠে গেছে, অনেক বিশাল বড়। তো এই আম গাছের কারণের জন্য কিন্তু এখন শীতের সময় একটু রোদ লাগবে না। তো আমি ভাবলাম এই মানি প্লান্ট গাছগুলো আমি হচ্ছে কাটিং করব, কাটিং করে সুন্দর করে ঘরে লাগিয়ে দেব। তো আমার রুমে হচ্ছে দুইটা জানালা, আমার যে আমি যে রুমে থাকি আর কি সেই রুমে হচ্ছে দুটো জানালা, দুটো জানালা দিয়েই হচ্ছে শীতের সময় অনেক রোদ আসে, আর ঘরে মেঝেতেও আসে, বিছানায় রোদ আসে। তাই ভাবলাম কি যে এগুলো কাটিং করে নিয়ে সুন্দর করে হচ্ছে ঘরে লাগিয়ে দেবো জানালার সাথে। আমার যেহেতু বেলকুনি নাই, তো আমার বেলকুনি নাই তাতে কি হয়েছে, আমার জানালা আছে, জানালার পাশে লাগিয়ে দেবো। ওই যে কয় না যে শখ থাকলে কোনো শখ পূরণ হয় না, তেমনি আমারও ওই যে শখ আছে কিন্তু আমার শখ হচ্ছে পূরণ হয় না আর কি, এই আমার কপাল। তো দেখো আমি এই যে কাটিং কুটিং করে নিয়েছি, আমার এই যে পানি খাওয়ার মগ ছিল, পানি খাওয়ার মগগুলো ফুটো করে নিয়েছি আগেই, নিয়ে এই যে সুন্দর করে মগগুলো কিন্তু একটু মানে হাতুলিটা কেটে দিয়েছি, দিয়ে এই যে সুন্দরভাবে গ্রিলের সাথে কিন্তু হচ্ছে দেখো আমি হচ্ছে মানে ঝুলে ঝুলে রাখতেছি। আমার কাছে এত গাছ ভালো লাগে, আর আমার মেয়ে এসে দেখো কেমন কেমন করতেছিল। তো যাই হোক আমরা মা মেয়ে মিলে হচ্ছে অনেক ইয়া করতে হাসাহাসি করতেছিলাম। এরপরে হচ্ছে দেখো আমি সুন্দর করে মানি প্লান্ট গাছগুলো লাগিয়ে দিলাম। আমার কাছে না গাছ ভালো লাগে, ফুল মানে ফল পশু পাখি এগুলো বেশিরভাগ আমার কাছে অনেক ভালো লাগে। মানে মন চায় কি এই গাছগুলো আমি মানে অনেক ঘর মানে সহকারে লাগিয়ে দিই। অনেক আপুদের ভিডিওতে দেখেছি অনেক সুন্দর সুন্দর বারান্দাতে কি সুন্দর সুন্দর বেলকুনিতে গাছ লাগিয়ে আছে। আমার দেখে অনেক মানে ওগুলো দেখে শান্তি লাগে, মনে হয় যে আমার যে কবে একটা বেলকুনি নিজের বাসা নিজের হচ্ছে মানে বাড়ি হবে, সেই বাড়িতে আমি সুন্দর করে গুছিয়ে রাখবো আমার মনের মতন করে, কিন্তু কপালে আছে কিনা জানি না। তো যাই হোক দোয়া করবা সবাই আমার মানে আমার নিজের একটা বাড়ি সুন্দরভাবে করতে পারি। তো এরপর দেখো আমি এই যে আবার আসছি সুন্দর একটা নয়নতারা গাছ, এই যে আন্ডা একটা নয়নতারা গাছ আছে আমার, সেই গাছটা বোতলের মধ্যে মাটি দিয়ে এই গাছটা লাগিয়ে দিলাম। তো এরপর দেখো আমি পুঁই শাক খাইছিলাম, তো পুঁই শাকের ডাঁটাগুলো আমার ছেলের হচ্ছে রুমের মানে পাশে হচ্ছে জানালা ছিল, সেই জানালাতে এটা আমি আবার বসাই দিলাম। তো যাই হোক, তো আমার আজকে ভিডিওটা তো তোমাদের কাছে যদি ভালো লাগে সবাই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।